ফ্রেন্ডস, আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই বিষয়গুলো আমরা সকলেই ফেস করি, কিন্তু আসলে আমাদের চিন্তাধারা কিংবা মস্তিষ্কের এই বিষয়গুলো নিয়ে খুব একটা বেশি চিন্তিত হয়ে থাকি না, যার কারণে আমরা প্রতিনিয়ত আমরা আমাদের নিজস্ব ব্যক্তিগত সময়কে প্রতিনিয়ত নষ্ট করে যাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আপনারা পড়ছেন বা ভিডিওটি দেখছেন, আমরা সকলেই ফেসবুক ইউজ করে থাকি, কিন্তু এই ফেসবুকের ব্যবহারের যে একটি বিষয় রয়েছে সেই বিষয় সম্পর্কে আমরা কিন্তু খুব একটা বেশি সচেতন নই ও আমাদের কোনো কিছুই ভালো না লাগলে টুক করে ফেসবুকে ঢুকে পড়ি। মনে মনে চিন্তা করি মাত্র পাঁচ মিনিটের জন্য ফেসবুকে থাকবো, পরিবর্তে আমার দৈনিক দিনের কাজগুলো আবার করে ফেলবো কিছুক্ষণের পর। কিন্তু আমরা যখন পাঁচ মিনিটের জন্য ফেসবুকে ঢুকে যাই, কখনও এক থেকে দু ঘন্টা এবং তিন ঘন্টা পর্যন্ত আমরা ফেসবুকে কাটিয়ে ফেলি, আর তারপরে সারাদিন কেটে যায় ওই বাকি কাজগুলো করতে। আমাদের দৈনন্দিন কাজগুলো যেখানে শেষ করার কথা ছিল এবং কিংবা দুই ঘন্টার মাধ্যমে কি কিন্তু মোবাইল ফোন এবং ফেসবুক ব্যবহারের মাধ্যমে সেই কাজগুলো একদম সারাদিন লেগিয়ে দেয় কাজগুলো শেষ করতে। তাই জন্য এই ভিডিওটি নিয়ে এসেছি। ফেসবুকের একটি অসম্ভব ক্ষমতা রয়েছে, যে ক্ষমতা ব্যবহার করে ফেসবুক আমাদের থেকে অনেক কিছু ছিনিয়ে নিয়েছে। বিশেষ করে আমাদের যে বর্তমান সময় রয়েছে, এই সময়গুলো অপচয় হচ্ছে একটা পর একটা ভিডিও, নিউজ মাধ্যমে বিভিন্ন ধরনের টেনশন এনেই চলেছে আমাদের মাথার। বিভিন্ন ধরনের খারাপ নিউজ, ভালো নিউজ আমাদের মাথায় সেট আপ করে দেওয়া হয়েছে। এতে করে আমরা এমনিতে অশান্তির মধ্যেও থাকি। যখন নানা বিশ্বের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা, তখন আমাদের মেন্টালিটি এবং মাথার ব্রেন অলস হয়ে পড়ে। আমরা মনে করি এই পৃথিবীটা আমাদের ভালো নেই, সবাই খারাপ পথে এগিয়ে চলেছে, এসব কিছু আমরা নিজের অশান্তির চিন্তা করে ফেলি। যেমন ফেসবুকের মধ্যে একটা অসম্ভব ক্ষমতা রয়েছে, এই ফেসবুকের মাধ্যমে আমরা এক অপরের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি, বন্ধুবান্ধবের সাথে সরাসরি দেখা করা, আড্ডা দেওয়া সব কিছুই হারিয়ে ফেলেছি। সরাসরি না কথা বলে আমরা সব সময় ফেসবুকে চ্যাটিং করার ব্যস্ত থাকি। এতে করে আমাদের মধ্যে আন্তরিকতা কমে যায়, আমাদের মধ্যে ভালোবাসা ঘাটতি দেখা যায়। যেখানে আগে সকলে মিলে ঘুরতে যেতাম, এখন সেই ফেসবুকের মধ্যে একটা গ্রুপ খুলে সেখানে আড্ডা দিচ্ছি। এতে করে আমাদের স্বাস্থ্যের ব্যাপক ক্ষতি হচ্ছে। এছাড়াও চোখের তো প্রচুরই ক্ষতি হচ্ছে এবং চোখে চোখের দৃষ্টিশক্তি আস্তে আস্তে কমে যাচ্ছে এবং চোখের মধ্যে বিভিন্ন প্রবলেম দেখা দিচ্ছে একটু বয়স হলে। যেমন ফেসবুকের একটি অসম্ভব ক্ষমতা রয়েছে, যার কারণে আমাদের মধ্যে সম্পর্কের দূরত্ব সৃষ্টি করে দিয়েছে।
একে অপরের সাথে ভালো লাগা মন্দ লাগা ঠিক ওই শেয়ার করা যাচ্ছে, কিন্তু আমাদের ব্যক্তিগত যে প্রাইভেসি রয়েছে সেটা ঠিক থাকে না। প্রতিনিয়ত ফেসবুকের মধ্যে বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ড ভাইরাল হয়ে যাচ্ছে, সেটা আসলে কোনো সমাজের ভালো কিছু নিয়ে আসতে পারে না। আমি ব্যক্তিগতভাবে আগে যখন বেশি ফেসবুক ব্যবহার করতাম, কিন্তু তখন থেকেই আমার ভিডিও দেখে কমিউনিটিতে জয়েন করেছি এবং আমি ফেসবুক ব্যবহার অনেকই কমিয়ে দিয়েছি। এখন হয়তো সারাদিনে দশ মিনিটের জন্য ফেসবুকে যাওয়া হয় না এবং ফেসবুক অ্যাপটায় খুব কমই সারাদিনে ঢোকা হয়। আমরা চেষ্টা করব যেন আমাদের প্রয়োজনীয় বিষয়গুলো আমাদের আত্মীয় স্বজনের সাথেও স্বাক্ষরিত মাধ্যমে আমরা সব সময় সুলভ করার চেষ্টা করব এবং একে অপরের সাথে দেখা হলে, কথাবার্তা হলে সেখানে আন্তরিকতা এবং ভালোবাসা দুটোই বৃদ্ধি পাবে। তাই বলবো ফেসবুক থেকে সবাই একটু দূরে থাকবেন, কারণ ফেসবুকে তুমি ফালতু টাইম লস করে তোমার কাজের ক্ষতি হচ্ছে এবং তোমার ব্রেনের ওপর চাপ পড়ছে এবং তোমার দৃষ্টিশক্তি তো অবশ্যই কমে আসছে দিনের পর দিন। তাই বলবো তোমার কাজের দিকে ফোকাস করো আগে, তারপরে তুমি ফেসবুকে যাবে না কেন, সারাদিনে একবার গেলে ঠিক আছে, তোমার কোনো খবরাখবরের জন্য একবার তুমি ফেসবুকে গেলে ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন, আর সবাইকে বলবো যদি কেউ অবশ্যই নতুন হয়ে থাকে চ্যানেলে, আমার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর আপনার কী মতামত সেটা আমার কমেন্টে অবশ্যই জানাবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, ধন্যবাদ।